ডায়েরি হারিয়ে যাওয়ার পরও সূর্য যেন অসুস্থ হতে থাকে দিনের পর দিন। দীপা বুঝতে পারে না এটা কিভাবে হচ্ছে, সে তো ডায়েরি সরিয়ে দিয়েছে, তবুও কেন সূর্য অসুস্থ হয়ে পড়ছে। সোনাও তার বাবাকে নিয়ে চিন্তিত, কারণ সোনার মনেও সন্দেহ ছিল যে হয়তো ওই ডায়েরিতে এমন কিছু ছিল যেটার জন্য তার বাবা অসুস্থ হয়ে যাচ্ছিল দিনের পর দিন। এখন তো ডায়েরিটা নেই, তাহলে হয়তো বাবা এবার সুস্থ হয়ে উঠবে। কিন্তু অসুস্থ হয়ে পড়ার সোনারও মনে সন্দেহ হয় যে কেন অসুস্থ হয়ে যাচ্ছে বারবার, তবে কি কাকিয়া কিছু করছে আমার বাবার ওপর? কিন্তু উর্মি তার কাজ চালিয়ে যাচ্ছে। সূর্যকে অসুস্থ করার জন্য সে কিন্তু ওই মেডিসিন সূর্যর সঙ্গে খাবারের সঙ্গে কিন্তু মিশিয়ে দিচ্ছে। কিন্তু কীভাবে সূর্য শরীরে সেই ওষুধ প্রবেশ করছে সেটা কিন্তু দীপা বা সোনা বা রূপা কেউই বুঝে উঠতে পারে না। সেই জন্য উর্মিকে দীপা চোখে চোখে যেমন রাখছে, ঠিক তেমনই সোনাও কিন্তু তার কাকিয়াকে ফলো করছে। হয়তো কাকিয়াই কিছু করছে, সেই সন্দেহ নিয়ে উর্মিকে সে ফলো করতে থাকে। দীপা সূর্যকে নিয়ে যখন তার রুমে যায়, রুমে দিতে যায়, তখন কিন্তু সোনা নিচেই থাকে এবং সে লক্ষ্য রাখে তার কাকিয়া কোথায় যাচ্ছে। উর্মি যখন রান্নাঘরের দিকে যায়, সোনা কিন্তু উর্মিকে ফলো করে রান্নাঘরের দিকে চলে যায়। ওখানে গিয়ে দেখে উর্মি জলের সঙ্গে ওষুধ মেশাচ্ছে। তখন সোনা কনফার্ম হয়ে যায় যে তার কাকিয়াই তার বাবাকে অসুস্থ করছে এবং সে তার কাকিয়াকে গিয়ে হাতে নাতে ধরা পড়ায় উর্মি কিন্তু ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, যদি এমন হয় তোমাদের কেমন লাগবে জানিও কিন্তু।